মঙ্গলবার বজরংবলীর পুজো উপলক্ষে নরনারায়ণ সেবার আয়োজন করা হয় আরামবাগের সতীতলা এলাকার মন্দির প্রাঙ্গণে। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে এদিনের এই সেবা কাজের আয়োজন করা হয়। পুজোর পাশাপাশি প্রায় 170 জন দুস্থ মানুষকে সেবা করানো হয় সেখানে। মানুষকে নিজের হাতে খাবার পরিবেশন করে নরনারায়ণ সেবার সূচনা করেন বিধায়ক। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন পুজো কমিটির সদস্য বিশ্বজিৎ ঘোষ, উপাসক দে, সুমন তেওয়ারি সহ অন্যান্যরা। এ বিষয়ে কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত।
আমাদের এই আরামবাগ বজরংবলী যে মন্দির 24 নম্বর রোডে, এই মন্দিরের উদ্যোগে এর আগে বহু সেবা কাজ হয়েছে এবং সেখানেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি অনেক সেবা কাজে। তো আজকে মঙ্গলবার, ভালো দিন, তো এই দিনে আরামবাগে এখানে প্রায় 170 জন যে নরনারায়ণ সেবা, 170 জনের ব্যবস্থা এখানে করা হয়েছে। তো তারা এখানে সেবা নিতে এসছে। আমরা সবাই এখানে আছি, মন্দির কমিটি যারা উদ্যোক্তা তারা সবাই আছে, আমি আছি এবং আমাদের এই শহর মণ্ডলের যে প্রেসিডেন্ট সুমন তিওয়ারি সহ বাকি যারা কার্যকর্তা, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, উপাসক দেব, সঞ্জীব হেলা, দেবাশিস পাল, যারা মন্দির কমিটির প্রমোদ সিং, প্রমোদ, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আজকে এটা পরিচালনা হচ্ছে এবং সেবা কাজ চলছে।
কতজনের আয়োজন করা হয়েছে?
170 জন।
শুধু কি খাওয়া দাওয়া থাকছে না আরো অন্য কিছু?
হ্যাঁ,
আজকে কি শুধু ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে না?
ঠাকুরের প্রসাদ বিতরণই হচ্ছে এখন। এখানে মন্দিরে পুজো হলো, এবার দুপুরের ভোজনের ব্যবস্থা আছে, সেবা কাজ।
কি কি খাবারের মেনু আছে একটু যদি বিস্তারিত বলেন।
এখানে ভাত, ডাল, শুক্তো, আলু পটল নিরামিষ, চাটনি, পাঁপড়, পায়েস।
এই বাবা বজরংবলী মন্দিরে কিছুদিন আগে আমাদের বাবা বজরংবলীর জন্মদিন গেল। আমরা ওদিন থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি মন্দির কমিটির পক্ষ থেকে যে প্রত্যেক মঙ্গলবার আমরা প্রসাদ একটা আয়োজন করব। সে প্রসাদ মানুষের কাছে দেওয়ার জন্য আজকেও আমাদের গত দুটো তিনটে সপ্তাহ আমাদের আরামবাগের অনেক ব্যবসায়ী মন্দিরে ভান্ডারা দিয়েছেন। এবং পুরশুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয়, আমাদের অভিভাবক, আমাদের দাদা, মন্দিরে 150 জনের মতন মন্দিরে ভান্ডারার ব্যবস্থা করেছেন। এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে একটা বার্তা দিতে চাইছি যে আপনাদের পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের জন্মদিন, অন্নপ্রাশন হয়। যদি আপনাদের মাধ্যমে যদি আমাদের মন্দির কমিটিতে কিছু অল্প দেওয়া হয়, সেটার মাধ্যমে আমরা এই সব মানুষদেরকে একটু প্রসাদ ব্যবস্থা করতে পারবো এবং আমরা এটা মঙ্গলবারের মধ্যেই করতে পারবো। মঙ্গলবারই বাবা যেহেতু পুজো আছে, সেই পুজো উপলক্ষেই আমরা প্রত্যেক মঙ্গলবার এবং এটা নিয়ে আমাদের সূচনা শুরু হবে।
প্রতি মঙ্গলবার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ।